ইউটিউবে তো এখন মুফতি ছড়াছড়ি, ইউটিউবে এখন ফতোয়া ছড়াছড়ি, পড়লো না, জানলো না, শুনলো না, বুঝলো না, ইউটিউবে দেখেছে কোন একটা হুজুর বড় একটা ঘোমটা রে ফতোয়া দিল, তারাবি নামাজ কয় রাকাত, আট কি দশ? বুকে আর নামাজে হাত বাঁধতে হবে কোথায়? নাভিতে, বুকে না মাথায়? হাত বাঁধতে হবে কোথায়? ও যেখানে দেখেছে বলছে এত বড় শায়েখ, এত জনপ্রিয়তা, এ যদি বলে মাথায় হাত বাঁধতে হবে, ও এসে মসজিদে বলবে হুজুর এতদিন যা করেছো সব বেকার। হুজুর সাধারণ মানুষ, আপনার হাফেজ সাহেব অল্প কিছু মাওলানা পড়েছে তো জানে না, ও বলতে বুখারী শরীফে রয়েছে নামাজে হাত বাঁধতে হবে বুকের উপরে, নামাজে হাত বাঁধতে হবে বুকের উপরে। এরকম ফিতনা সমাজের বুকে বাজছে না বাজছে না বলেন, জোরে বলেন, সমাজের বুকে এরকম ফিতনা অহরহ দেখা যাচ্ছে। শুধু তাই নয়, বর্তমানে দেখবেন এমন কিছু আলেম রয়েছে যারা যোগ্যতা সম্পন্ন আলেমদের নামেও গালাগালি করে, তাই কিনা বলেন? দেখা যায় না ইউটিউবে এখন অনেক মানুষ এমন রয়েছে যারা গালিগালাজ করে। প্রিয় মণ্ডলী আমার, কিয়ামতের আলামত আল্লাহ নবী আমার পাঁচ নম্বরে বর্ণনা করলেন। আল্লাহ নবী আমার জানিয়ে দেন, বিশ্ব নবী আমার বলে দেন, ওয়াযাকাতু মাগরামা। আল্লাহ নবী আমার বললেন, তোমরা যখন সমাজের বুকে এমন দেখতে পাবা অর্থশালী মানুষরা যাকাত দেয় না, যাকাত দেওয়াটা মানুষ জরিমানা মনে করে, যাকাত দেওয়াটা মানুষ জরিমানা মনে করে। মানুষ মনে করে সম্পদ আমি অর্জন করলাম, এই টাকা আমি কামালাম, আমার ব্রেনের দ্বারা, আমার বুদ্ধির দ্বারাই, আমার কাজের দ্বারাই, আমার ব্যবসার দ্বারাই আমি সম্পদ অর্জন করলাম, এই সম্পদের আবার যাকাত দিতে হবে কেন? এমন মাইন্ডের লোক পৃথিবীর জমিনে আছে না নেই বলেন? আল্লাহ নবী বললেন পাঁচ নম্বরে, যখন তোমরা দেখবে যাকাতু মাগরামা, সমাজের বুকে মানুষেরা যখন যাকাত দিতে অস্বীকার করবে, যাকাত দেওয়াটা মানুষ যখন জরিমানা মনে করবে, তোমরা তখন কিয়ামতটারে কাছে মনে করবে। আমরা সমাজের বুকে দেখতে পাই বড় লোক নামীয় সম্পদওয়ালা মানুষ অনেকে সমাজের বুকে রয়েছে, যাদের দেখা যায় যাদের লাখ লাখ টাকা যাকাত ফরজ, কিন্তু দেখা যায় রমজান মাস আসলে ঢাক ঢোল পিটিয়ে পনেরো কুড়িটা শাড়ি, পনেরো কুড়িটা লুঙ্গি বিতরণ করে দিয়ে দেয়, যাকাত আদায় হয়ে গেছে। ওটা কি সত্যিকার যাকাত হয়েছে? জোরে বলে, শাড়িতে কি কোনোদিন যাকাত আদায় হয়? জোরে বলে, শাড়ি লুঙ্গি যাকাত দিলে যাকাত আদায় জোরে বলে হবে না। শাড়ি লুঙ্গি যাকাত দিলে যাকাত আদায় হবে না। কারণ বলছি শোনেন, শাড়ি লুঙ্গিতে যাকাত দিলে যাকাত আদায় হবে না এই জন্য একটা মানুষ যাকাত প্রাপ্ত হকদার, সে তাকে আপনি একটা দুশো টাকা শাড়ি, তিনশো টাকা শাড়ি দিলেন, আরো বিশ জায়গায় থেকে শাড়ি দিয়েছে, ওই মানুষটার কি বছরে তিরিশটা শাড়ি লাগে? কুড়িটা শাড়ি লাগে পরার জন্য? বড্ড জোর তার তিন থেকে চারটে শাড়ি লাগে, বাকি শাড়িটা তোর বিক্রি করতে হবে। আপনি তিনশো টাকার শাড়ি কিনে এনে দিচ্ছেন যাকাত, ও বেচারা যখন যাকাত নেওয়ার পরে ওই দোকানে বিক্রি করতে যাচ্ছে, তখন ওর দাম কি কত দেবে? চারশো টাকা দেবে তো? কত দেবে? আড়াইশো, একশো, রাইট। তাহলে যে শাড়িটা আপনি তিনশো টাকা দিয়ে কিনে আনছেন যাকাত দেওয়ার জন্য, ওই বেচারি আপনার কাছ থেকে হাত পেতে নিয়ে যাচ্ছে যে শাড়িটা আপনার একশো, দেড়শো, দুশো টাকায় বিক্রি করছে। আচ্ছা বলেন তো, কারোর এখন ট্রিটমেন্টের প্রয়োজন, কারোর ট্রিটমেন্টের প্রয়োজন, ডাক্তার দশ হাজার টাকা খরচ বলেছে, আপনার যে শাড়িটা দিয়েছেন ওই শাড়ি বিক্রি করে দশ হাজার টাকা হবে? জোরে বলে হবে না। তাহলে আপনার যাকাত ফরজ। আপনি যদি একটা মানুষকে এবছর দশ হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনে দেন, সেলাই মেশিন, যে তোর এই সেলাই মেশিন কিনে দিচ্ছি, এতে খেটে তুই খাবি, তুই যেন আর যাকাত না নিস, তাহলে ওই মানুষটার কি আর যাকাত দেওয়া প্রয়োজন হবে? একটা মানুষের বললাম তুই কি করিস, তোর আমি এবছর যাকাতের টাকা দিয়ে আমি তোর একটা পুরাতন টোটো কিনে দিলাম, তুই টোটো নিয়ে চালাবি, ইনকাম করবি, তোর তুই যেন আগামী বছর থেকে আর তোর যাকাত না নিতে হয়। কিন্তু আপনি তা না করে লোকে আমার ভালো বলবে বলে, লোকে আমার ধনী বলবে বলে, সারা গ্রামে প্রচার হবে অমুক গ্রামের হাবিবুল্লাহ সবজল সে যাকাত দিচ্ছে শাড়ি লুঙ্গি, মানুষ তোমার বাড়ি ভিড় করবে বলে তুমি শাড়ি লুঙ্গি যাকাত দিতে ব্যস্ত আছো, ওই যাকাত আদায় হবে না, হবে না, হবে না, শাড়ি লুঙ্গিতে যাকাত হবে না। হায়রে আশ্চর্য, ইসলামটা কিভাবে খেলব হচ্ছে, ইসলামটা কিভাবে খেল তামাশার পাত্র হচ্ছে দেখেন। আবার লেখা থাকে দোকানে দোকানে, এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, লেখা থাকে না? থাকে না বলেন, লেখা থাকে না? এবার লেখাও থাকে এখানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। আচ্ছা যেখানে লেখা রয়েছে এখানে যাকাতের শাড়ি লুঙ্গি সেল পাওয়া যায় তিনশো টাকা, তাহলে বেধর্মীরা দেখে ওরা কি মনে করবে, এরা যাকাত তাহলে এই যে এই পাতলা মশারির মতো শাড়ি দেওয়া, তাই ভাববে তো। বলেন তাহলে ঈমান ইসলাম ওদের জন্য খাই হচ্ছে তো, শাড়ি দিয়ে যাকাত, শাড়ি দিয়ে যাকাত আদায় হবে না। নবী আমার বললেন যাকাতু মাগরামা, যখন দেখবে সমাজের বুকে মানুষেরা যাকাত দেওয়াটা গরিব, যাকাত দেওয়াটা জরিমানা মনে করছে, মনে করছে যাকাত দিতে হবে না, দশ লাখ টাকা যাকাত, এক লাখ টাকার আপনার শাড়ি লুঙ্গি কিনে দিয়ে দু দশ টাকা ফকিরকে দিয়ে ছেড়ে দিচ্ছে, ওই ব্যক্তির যাকাত আদায় হলো না। তাহলে আমরা দেখলাম পাঁচ নম্বর সমাজের বুকে এটাও ঘটছে, তাই কিনা বলেন? প্রিয় মণ্ডলী আমার, দশ নম্বরে আল্লাহ নবী আমার বললেন কিয়ামতের আলামত। প্রিয় নবী আমার বললেন ওয়ালা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা। আল্লাহ নবী আমার বললেন, প্রিয় নবী আবার জানালেন, আল্লাহ রাসূল বললেন, যখন দেখবে শেষ জামানার আলেমেরা আগের জামানার আলেমকে নিয়ে গালাগালি করে, তখন তোমরা কিয়ামতটার কাছে মনে করবে। আল্লাহ নবী বললেন ওয়ালা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা। আল্লাহ নবী বললেন, যখন তোমরা দেখবে শেষ জামানার আলেমেরা আগেকার জামানার আলেমদেরকে গালিগালাজ করবে, তখন তোমরা কিয়ামতটার কাছে মনে করবে। বর্তমান এবারে বর্তমান প্রমাণ আপনার সামনে ভরি ভরি করে আপনি দেখবেন যারা আহলে হাদিস নামে দাবিদার, যারা আহলে হাদিস নামে পরিচিত লাভ করে, যারা আহলে হাদিস বলে নিজেদেরকে দাবিদার দাবিদার, যারা বলে আমরা হাদিস পন্থী, ওরা ওই সমস্ত ব্যক্তিরা আবু হানিফার নামে গাল দেয় কি দেয় না? যারা আহলে হাদিস বা অন্য ধর্মের মানুষ রয়েছে, অন্য মত পথের মানুষ যারা রয়েছে, তারা ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলার নামে গালি দেয় কি দেয় না? বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন হুজুরের নামে গালি দেয় কি দেয় না? জোরে বলেন। আবার আপনার স্বয়ং আপনার আহলে হাদিসের কাদিয়ানীরা দেওবন্দের বড় বড় হুজুরদের নামে বলে এরা হুজুর না, এরা একজন একজন মূর্খ। এমন গালি যখন তোমরা দিতে দেখবা, আল্লাহ নবী বললেন কিয়ামতটারে তোমরা তখন কাছে মনে করবে। আমি আপনার থেকে বাড়িয়ে বলি নাই, নবীজি বললেন ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা। শেষ জামানার আলেমেরা, শেষ জামানার আলেমেরা আগেকার জামানার আলেমদেরকে গালি দেবে, তখন তোমরা কিয়ামতটারে কাছে মনে করবে। শেষ জামানার আলেমেরা আগেকার জামানার আলেমদেরকে গালিগালাজ করবে, উল্টো পাল্টা বলবে। আমার খুব জানতে মন চায় এটা এখন হচ্ছে কি হচ্ছে না? জোরে বলে, হচ্ছে, নিশ্চয় হচ্ছে।